হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের SSC র হায়ার ম্যাথের 11 অধ্যায়, অত্যন্ত SSC র হায়ার ম্যাথের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা আমাদের স্থানাঙ্ক জ্যামিতি, ওইটা সম্পর্কে আমরা কিছু জিনিস দেখব। আমাদের হায়ার ম্যাথের এই স্থানাঙ্ক জ্যামিতিটার চারটা পার্ট, এক প্রথম 11.1, 11.2, 11.3, 11.4। আমরা আজকে শুধুমাত্র 11.1 নিয়ে কথা বলবো। আর আমাদের মোট এটা নিয়ে চারটা ক্লাস হবে। চারটা ক্লাসে আমাদের ধাপে ধাপে 11.1, 2, 3, 4 সবগুলো দিয়ে দেওয়া হবে। আমাদের 11.1টা, 11.1, 11.2, 11.3 তিনোটা খুবই সহজ, কিন্তু 11.4টা একটু লেন্দি, তবুও ওইটাও সহজ। আজকে তাইলে আমরা কি দেখবো? আমরা দেখবো আজকে স্থানাঙ্ক জ্যামিতির 11.1। আমাদের এটা কি লেকচার ওয়ান, ঠিক আছে। তো আমাদের আগে এই চ্যাপ্টারটা পড়তে হলে আমাদের জানতে হবে এই চ্যাপ্টারটার নাম কি, স্থানাঙ্ক জ্যামিতি। আমাদের স্থানাঙ্ক কি ওইটা জানতে হবে। স্থানাঙ্ক কি? স্থানাঙ্ক হচ্ছে আমাদের কোনো একটা বিন্দু, আমরা একটা ছক কাগজ থেকে কোনো একটা বিন্দুর অবস্থান কীভাবে বের করবো, ওই ব্যবস্থাকে বলে স্থানাঙ্ক। যেমন আমরা দেখি, আমরা যদি একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা দেখি, যেমন দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা কি, একটা হচ্ছে ওয়াই অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ, একটা হচ্ছে এক্স অক্ষ। আমরা এখান থেকে যদি আমরা এক্স অক্ষের কোনো একটা অবস্থানে, এই অক্ষটার কোনো একটা অবস্থানে একটা বিন্দু থাকে, ওই বিন্দুটার অবস্থান যেভাবে বের করবো, ওই বিন্দুটার অবস্থান যেটা দিয়ে নির্দেশ করে ওইটাকে বলে স্থানাঙ্ক। যেমন আমরা যদি একটা বিন্দু ধরি এটা, আমরা এই বিন্দুটার অবস্থান কোথায়, এই বিন্দুটার অবস্থান যে এখানে, ওইটা আমরা কীভাবে প্রকাশ করব, ওই নিয়মটাকে বলে আমরা স্থানাঙ্ক। এখন আমরা ওই স্থানাঙ্ক দেখার আগে আমরা ছক কাগজ সম্পর্কে কিছু জিনিস দেখতে হবে। যেমন আমাদের এটা হচ্ছে কি, আমাদের এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ওয়াই প্রাইম, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, ঠিক আছে। আমাদের ছক কাগজের এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা আমাদের দ্বিমাত্রিক স্থানাঙ্ক অবস্থায়। এখন আমাদের দ্বিমাত্রিক স্থানাঙ্ক অবস্থায় আমাদের মূল বিন্দু থেকে ডান পাশে, মূল বিন্দু থেকে ডান পাশে এক্স অক্ষের স্থানাঙ্ক ধনাত্মক, মূল বিন্দু থেকে ডান পাশে এক্স অক্ষের স্থানাঙ্ক ধনাত্মক, বাম পাশে এক্স অক্ষের স্থানাঙ্ক ঋণাত্মক, মূল বিন্দু থেকে ডান পাশে এক্স অক্ষের স্থানাঙ্ক ধনাত্মক, মূল বিন্দু থেকে বাম পাশে এক্স অক্ষের স্থানাঙ্ক ঋণাত্মক, এবং মূল বিন্দু থেকে উপরের অংশে, মূল বিন্দু থেকে উপরের অংশে, উপরে এখানে হইতে পারে, এখানে হইতে পারে, মূল বিন্দু থেকে উপরের অংশে ওয়াই অক্ষের স্থানাঙ্ক ধনাত্মক এবং মূল বিন্দু থেকে বিপরীত মূল বিন্দু থেকে নিচে আর কি ওয়াই অক্ষের স্থানাঙ্ক ঋণাত্মক। তাহলে আমাদের কীভাবে হয়, আমাদের যদি একটা এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা দেখি, এটাকে আমাদের বলে কোয়াড্রেন্ট। এখানে কয়টা কোয়াড্রেন্ট আছে? চতুর্ভাগ। চতুর্ভাগ কয়টা কোয়াড্রেন্ট আছে এখানে? চারটে। এটা হচ্ছে প্রথম কোয়াড্রেন্ট, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে আমাদের চতুর্থ, ঠিক আছে।
আমাদের এই চতুর্থ কোয়াড্রেন্টে কোন অবস্থানে স্থানাঙ্কের মান কেমন ওইটা কীভাবে বের করব, আমরা একটু আগে যে জিনিসটা দেখছি ওইটা হিসেবে। আমাদের এই প্রথম চতুর্ভাগ যদি খেয়াল করি, প্রথম চতুর্ভাগে আমাদের এই প্রথম চতুর্ভাগে আমাদের কি এটা এক্স অক্ষের ডান দিকে, মানে মূলবিন্দু থেকে ডান দিকে, তার মানে এখানে এক্স এর স্থানাঙ্ক কি, এক্স এর স্থানাঙ্ক হবে পজিটিভ, এবং এটা কি ওয়াই অক্ষের উপরের দিকে, মূলবিন্দু থেকে উপরের দিকে, তার মানে এটা এখানে কি ওয়াই এর স্থানাঙ্ক ধনাত্মক, তার মানে ওয়াই স্থানাঙ্ক হবে ধনাত্মক। তাহলে আমাদের প্রথম চতুর্ভাগে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের স্থানাঙ্ক ধনাত্মক। ঠিক একইভাবে এটা এসে মূলবিন্দু থেকে বাম পাশে, অর্থাৎ এখানে আমাদের এক্স অক্ষের মান কি ঋণাত্মক, কিন্তু আবার মূলবিন্দু থেকে উপর দিকে, অর্থাৎ ওয়াই অক্ষের মান কি ধনাত্মক, তাহলে আমাদের এখানে কি হবে মাইনাস প্লাস। সেমভাবে এটা মাইনাস মাইনাস, এটা প্লাস মাইনাস, একইভাবে। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের প্রথম চতুর্ভাগে এক্স, প্রথম চতুর্ভাগে স্থানাঙ্কে কোনো বিন্দু স্থানাঙ্কে এক্স ও ওয়াই এর মান ধনাত্মক, দ্বিতীয় চতুর্ভাগে এক্স এর মান ঋণাত্মক, ওয়াই এর মান ধনাত্মক, তৃতীয় চতুর্ভাগে দুটোটাই ঋণাত্মক, চতুর্থ চতুর্ভাগে এক্স এর মান ধনাত্মক কিন্তু ওয়াই এর মান ঋণাত্মক। যেমন আমরা যদি একটা বিন্দু দেখি, আচ্ছা যেমন আমরা একটা বিন্দু দেখি, বিন্দু হচ্ছে কি -5, 3। এবার এটার অবস্থান কীভাবে বের করবো? এটার অবস্থান হবে আমাদের প্রথমে দেখতে হবে আমাদের কার স্থানাঙ্ক, এক্স স্থানাঙ্ক, এক্স স্থানাঙ্ক কি ঋণাত্মক, তাহলে আমাদের হবে এইদিকে, তাহলে আমরা ঋণাত্মক দিকে যেতে হবে, 1 2 3 4 5, আমাদের এখানে। তারপরে দেখতে হবে কি ওয়াই স্থানাঙ্ক, ওয়াই স্থানাঙ্ক কি ধনাত্মক, তাহলে উপরের দিকে যেতে হবে, 1 2 3, তাহলে উপরের দিকে হলে এখানে, তাহলে আমাদের এই বিন্দুটা স্থানাঙ্ক, এই 5, 3 বিন্দুটা স্থানাঙ্ক কোথায়, এইখানে, ঠিক আছে। এটা যদি আমরা বুঝি থাকি তাহলে আমরা এবার নেক্সটে যাইতে পারি। তাহলে আমরা কিভাবে একটা বিন্দু থেকে কিভাবে তার অবস্থান নির্ণয় করব, ওই ব্যবস্থাটাকে বলে কি স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে আমরা এটাগুলো যদি মুছে ফেলি, তাহলে আমরা আবার যদি দেখাই, আমাদের স্থানাঙ্ক জিনিসটা কি, স্থানাঙ্ককে যদি আমরা লিখি, আমাদের একটা বিন্দু ধরলাম, এটা একটা পি, আমাদের স্থানাঙ্ক জিনিসটা হচ্ছে, স্থানাঙ্ক হচ্ছে আমাদের ওই বিন্দুটাতে যেতে হলে আমাদের কি কি জিনিস অতিক্রম করতে হবে। এই বিন্দুটাতে যেতে হলে আমাদের এই বিন্দুটাতে যেতে হলে কি করতে হবে, আমাদের প্রথমে এই মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে একটু সরণ হতে হবে। এক্স অক্ষের দিকে ধরলাম এটার দূরত্ব এক্স, তাহলে মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে এক্স ঘরে যেতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে এই বিন্দুটাতে যেতে হলে এক্স অক্ষ থেকে আমাদের এই এখানে যেতে হবে, এক্স অক্ষ থেকে ওই বিন্দুটা, মানে এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষের দিকে, এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষ বরাবর উপরে উঠতে হবে। তাহলে ধরলাম এটা ওয়াই, তাহলে আমাদের এই বিন্দুটার স্থানাঙ্ক কী হবে, তাহলে আমাদের এই বিন্দুটার স্থানাঙ্ক কী হবে, এটা যদি হয় এক্স, এটা যদি হয় ওয়াই, তাহলে আমাদের এই বিন্দুটা কী হবে, P of x comma y।
P of x comma y, তাহলে এটা দ্বারা আমরা কি বুঝি? এটা দ্বারা আমরা বুঝি কোনো বিন্দু স্থানাঙ্কের এক্স অক্ষ যেটা, এক্স অক্ষের যে স্থানাঙ্কটা এটা হচ্ছে মূল বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব, এবং ওয়াই অক্ষের যে স্থানাঙ্কটা এটা হচ্ছে ওই এক্স অক্ষ থেকে ওই ওয়াই অক্ষ বরাবর যে দূরত্ব ওইটা, ঠিক আছে। আবার এটাকে আমরা মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব বলতে পারি, কারণ এখান থেকে মূল বিন্দু থেকে যদি এটা এখানে হয় তাহলে এটা মূল বিন্দু থেকে এটা দূরত্ব যেটা, এটা দূরত্ব তো সেম, একই না, এটা দূরত্ব সেম। তাহলে আমরা এটাকে বলতে পারি মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, এখানে হচ্ছে মূল বিন্দু থেকে এক্স অক্ষের এক্স ঘরের দূরত্ব, মূল বিন্দু থেকে ওয়াই ঘরের দূরত্ব। তাহলে এটা আমাদের কি এই বিন্দুটার অবস্থান, ঠিক আছে। এখন আমরা দেখব এইসব ছোটোখাটো বেসিক অবশ্য সবার জানা আছে। এখন আমরা দেখব কিভাবে এই চ্যাপ্টারের মেন জিনিসটা কি, মানে এই চ্যাপ্টারটা মেন কিসের উপর ডিপেন্ড করে, এই চ্যাপ্টারটা মেন এই সরি 11.1টা কিসের উপর ডিপেন্ড করে। আমরা যদি আবার এটা অঙ্কন করি, সরি, ঠিক আছে, এটা এবার y, y prime 0 x x prime, ঠিক আছে। আর আচ্ছা, আমরা ওই সূত্রে যাওয়ার আগে আমরা আরেকটা জিনিস দেখিনি। আমাদের যদি কোনো একটা জিনিস বলে, মনে করো আমাদের বলছে এই একটা বিন্দু দিছে, এটা হচ্ছে এক্স কমা ওয়াই, বা আমরা অন্য নাম দিই, অন্য দিই এ কমা বি, ঠিক আছে। এরকম আমাদের একটা বিন্দু দেওয়া আছে, এরকম বিন্দু দেওয়া আছে এবং আমাদেরকে বলছে আমাদের ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত বা এক্স অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত। কি বলছে? ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত কিংবা এক্স অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব কত। যদি আমরা ওয়াই অক্ষ কোনটা, এটা তো আমাদের ওয়াই অক্ষ না, যদি আমাদের ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব চাই তাহলে আমরা কি এটা হচ্ছে এটা দূরত্ব, ঠিক আছে। তাহলে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব আমরা কিভাবে পেতে পারি? ওয়াই অক্ষ থেকে আমাদের এই বিন্দুটার দূরত্ব কীভাবে পেতে পারি? ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব হবে কি ওয়াই অক্ষ। এই আমরা একটা জিনিস আমরা যদি যেভাবে আমরা এই বিন্দুটা নির্ণয় করছি ওইভাবে যদি আমরা চিন্তা করি, আমরা এই বিন্দুটা নির্ণয় করতে প্রথমে এক মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর ঘর অতিক্রম করছি, মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর কতগুলো ঘর অতিক্রম করে তারপর আমরা এই বরাবর গেছি, তাহলে এটা আর এটা কি সমান না? তাহলে আমরা যদি কেউ বলে ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব, তাহলে ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব কি হবে? ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব হবে ওই বিন্দুটার এক্স স্থানাঙ্ক, এক্স স্থানাঙ্কর মান, কারণ আমাদের দূরত্ব কোনো সময় ঋণাত্মক হয় না, দূরত্ব কখনো ঋণাত্মক হয় না। তাহলে আমাদের ওয়াই অক্ষ থেকে, এই ওয়াই অক্ষ থেকে যদি কেউ বলে বিন্দুটার দূরত্ব, ধরলাম এটা বিন্দু, বিন্দুটার দূরত্ব যদি বলে, তাহলে আমাদের হবে কি ওয়াই অক্ষ থেকে, কলম চেঞ্জ করি, ওয়াই অক্ষ থেকে, ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, কোনো বিন্দুর দূরত্ব, কোনো বিন্দুর দূরত্ব হবে কি দূরত্ব। আচ্ছা, আরেকটা জিনিস জানিনি, আমাদের যে কোনো বিন্দুতে এক্স অক্ষের স্থানাঙ্ককে কি বলে? এক্স অক্ষের স্থানাঙ্ককে বলে ভুজ, আর ওয়াই অক্ষের স্থানাঙ্ককে বলে কোটি, ঠিক আছে? তাহলে আমরা এই শর্টকাটে এইভাবে লিখতে পারি না, ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব কি হবে? আমাদের ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হবে ওই বিন্দুটার এক্স স্থানাঙ্ক, অর্থাৎ ওই বিন্দুটার ভুজ। তাহলে আমরা এটা লিখতে পারি না মডুলাস অফ ভুজ, কারণ দূরত্ব কোনো সময় ঋণাত্মক হয় না, দূরত্ব কখনো ঋণাত্মক হয় না। তাহলে আমরা এটা কি লিখতে পারি না, ওয়াই অক্ষ থেকে যে কোনো বিন্দুর, ওয়াই অক্ষ থেকে যে কোনো বিন্দুর বা কোনো বিন্দুর দূরত্ব কি হবে ওই বিন্দুটার, ওয়াই অক্ষ থেকে বলছে, ওয়াই অক্ষ থেকে, যে কোনো অবস্থান থেকে না, ওয়াই অক্ষ থেকে, ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব হবে কি আমাদের ওই বিন্দুটার আমাদের মডুলাস, ভুজের মডুলাস, ঠিক আছে, ভুজের পরম মান। সেমভাবে যদি আমাদের বলে এক্স অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব, তাহলে এটা কি এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে আমাদের যদি ওই বিন্দুটার দূরত্ব বের করি, এক্স অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব কি বোঝায়, আলটিমেট কি বোঝায়, বোঝায় হচ্ছে যে আমরা এই মূল বিন্দু থেকে কত ঘর গেছি ওয়াই অক্ষের দিকে, ঠিক আছে? তাহলে আমরা মূল বিন্দু থেকে কত ঘর গেছি ওয়াইয়ের দিকে, তাহলে এটা সমান না, তাহলে আমাদের কি হবে, এ বিটা হবে এক্স অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব। তাহলে আমরা এটা কি লিখতে পারি, এটা সেমভাবে লিখতে পারি না, এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, কোনো বিন্দুর দূরত্ব তার কিসের পরম মান, তার এবার ওইটা ছিল কোটি, ওইটা ছিল প্রথমটা এক্স অক্ষের স্থানাঙ্ক, এটা হবে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, অর্থাৎ তার কোটির পরম মান, কোটির পরম মান। এই জিনিস দুইটা যদি বুঝো তাহলে অনেক জিনিসই কাভার হয়ে যাবে, কারণ আমাদের বইতে অনুশীলনীতে মেবি এরকম একটা ম্যাথ আছে, আবার বিভিন্ন কতে এরকম ম্যাথ দিয়ে দেয়, বিভিন্ন সিকিউর আমাদের অংশবিশেষ হিসাবে এই ম্যাথ দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে আমরা যদি আবার যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, বলছে কোনো বিন্দু স্থানাঙ্ক, কোনো বিন্দুর স্থানাঙ্ক, সরি, কোনো বিন্দুর স্থানাঙ্ক 5, 3 হলে, কোনো বিন্দুর স্থানাঙ্ক 5, 3 হলে আমাদের এক্স অক্ষ থেকে, হলে আমাদের এক্স অক্ষ থেকে ওই বিন্দুর অবস্থান, এক্স অক্ষ থেকে ওই বিন্দুর দূরত্ব কত, ওই বিন্দুর দূরত্ব কত, এটা যদি আমাদের বলে। এখন আমরা ওই আগের নিয়মে কি বলছে, এক্স অক্ষ থেকে দূরত্ব, এক্স অক্ষ থেকে দূরত্ব হলে আমাদের কি হবে, কোটির মডুলাস, কোটির পরম মান। তাহলে আমাদের বিন্দুটা কি, বিন্দুটা হচ্ছে 5, 3। আমরা যদি এটাকে ছক কাগজে আঁকি, বিন্দুটা হবে কি 1 2 3 4 5, 1 2 3। তাহলে আমাদের বিন্দুটা 5, 3, অর্থাৎ বিন্দুটা এটা 5, 3। তাহলে আমাদের বলছে কি এক্স অক্ষ থেকে ওই বিন্দু দূরত্ব, অর্থাৎ এখান থেকে এই বিন্দু দূরত্ব। তাহলে এটা কি হতে হবে, আমরা এখানে কত ঘর আগাইছি, 1 ঘর 2 ঘর 3 ঘর, 3 ঘর আগাইছি, তাহলে এটা 3-এর সমান, ঠিক আছে। তাহলে এটা যদি 3-এর সমান হয় তাহলে আমাদের উত্তর কি হবে, আমাদের এক্স অক্ষ থেকে আমরা শর্টকাট দেখছি কি এক্স অক্ষ থেকে কোনো বিন্দু দূরত্ব হচ্ছে কোটির ভুজ, কোটির পরম মান, তাহলে কোটি কত, কোটি হবে 3, তাহলে অ্যান্সার কত 3। পরম মান কেন হয়েছে এখানে, পরম মান বিষয়টা হচ্ছে আমাদের স্থানাঙ্ক তো শুধু ধনাত্মক না, আমাদের স্থানাঙ্ক যদি অক্ষের ঋণাত্মক অংশ হয়, কারণ আমাদের দূরত্ব কিন্তু ধনাত্মক, দূরত্বের মান সবসময় ধনাত্মক হয়, কিন্তু আমাদের যদি স্থানাঙ্ক এরকম দেওয়া থাকে, -3 দেওয়া থাকতো, তাহলে -3 যদি দেওয়া থাকতো তাহলে আমাদের এই পরম মানটা মাইনাসটাকে উঠে আমাদের ধনাত্মক 3 বানিয়ে দিত, কারণ দূরত্ব কোনো সময় ঋণাত্মক হয় না। তাহলে আমরা এই জিনিসটা যদি বুঝি, এবার আমরা আমাদের আসল আমাদের মূল জিনিসে চলে যাই, আমাদের মূল অঙ্কে চলে যাই, ঠিক আছে। এগুলো মুছে ফেলি। আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের এখানে আমাদের এই 11.1-এ মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয় করা, কোনো একটা বিন্দু থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব কীভাবে। আবার আমরা যদি একটা ঘর আঁকি, আমরা এটার প্রমাণ সহ দেখব, আমরা এটার আচ্ছা এটাকে একটু এক সাইডে আঁকি, এক পাশে আঁকি, এখানে আঁকি, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে ওয়াই অক্ষ, Y prime X X prime, ঠিক আছে। এবার আমরা আমাদের এই চ্যাপ্টারের মেন কি, আমাদের এই চ্যাপ্টারের মেন হচ্ছে আমাদের কোনো একটা বিন্দু থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব, কোনো একটা বিন্দু থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব কীভাবে বের করে। দূরত্ব বের করতে হলে আমরা ওই জিনিসটা প্রমাণ দেখব। অর্থাৎ যেমন আমরা যদি বলতে পারি এইটা একটা আমরা রেখা দেখলাম, এই একটা রেখা দেখে এটা হচ্ছে একটা বিন্দু ধরলাম, এটা আরেকটা বিন্দু ধরলাম, এটা হচ্ছে, এটাকে ধরলাম ও, এটা ধরলাম এ, এটাকে ধরলাম বি। আমাদের বলছে কি ও এ, আমাদের বলছে ও এর দূরত্ব হচ্ছে 5 মিটার আর ও বির দূরত্ব হচ্ছে ধরলাম 12 মিটার। এখন আমাদের বলছে কি এ বির দূরত্ব কত, আমাদের বলছে ও এর দূরত্ব 5 মিটার, এ বির দূরত্ব 12 মিটার। তাহলে আমাদের বলছে এ বি, ও বির দূরত্ব 12, তাহলে আমাদের এ বির দূরত্ব কীভাবে বের করবো? এ বির দূরত্ব আমরা শর্টকাট, আমরা সবাই আগের নিয়মে জানি, যেভাবে ছোটোবেলার নিয়মে আমরা এই ও বি থেকে ও এ বিয়োগ দিলে আমাদের এ বি আসে, ও এ থেকে এ বি বিয়োগ দিলে এ পুরাটা থেকে এতটুকু বিয়োগ দিলে আমাদের এতটুকু দূরত্ব আসে। তাহলে আমাদের শর্টকাট দূরত্ব কি ও বি মাইনাস OA is equal AB, তাহলে অর্থাৎ কি 12 মাইনাস 5 is equal AB, অর্থাৎ আমাদের AB সমান কি আসছে, AB সমান 7। আমাদের নর্মাল দূরত্ব বের করলে আমরা এইভাবে বের করতাম, কিন্তু একবার আমরা আমাদের স্থানাঙ্ক অবস্থা দূরত্ব এটাও ঠিক সেমভাবে বের করতে পারি। যেমন আমাদের যদি এরকম একটা ধরলাম, আমাদের এরকম একটা বিন্দু দেওয়া আছে, এইটা আমাদের একটা বিন্দু দেওয়া আছে এটা, আরেকটা বিন্দু দেওয়া আছে এখানে। ধরলাম এটা স্থানাঙ্ক কি x1 y1, আর এটা স্থানাঙ্ক হচ্ছে x2 y2। আমাদের এরকম একটা রেখা দেওয়া আছে। আমাদের বলছে এই রেখাটার, আমাদের এই রেখাটার কি বের করতে, এই রেখাটার দূরত্ব বের করতে হবে। এখন এই রেখাটার দূরত্ব আমরা এটা থেকে আমাদের দূরত্বের মূল যে সূত্রটা, ওই সূত্রটা বের করে ফেলবো, এইটা থেকে আমরা প্রমাণ করে ফেলবো, ঠিক আছে। আমরা এই রেখাটার দূরত্ব বের করতে হবে। তাহলে আমরা ডিরেক্ট প্রমাণে যদি চলে যাই, আমরা একটা জিনিস আঁকি, আচ্ছা আরেকটা জিনিস বুঝাই দিই। এখানে x1 দ্বারা কি বোঝায়, x1 হচ্ছে আমাদের এই বিন্দুটা, এই বিন্দুটার এক্স স্থানাঙ্ক, ঠিক আছে। এই বিন্দুটার এক্স স্থানাঙ্ক মানে কি x1 বলতে বোঝায় আমাদের এই বিন্দুটা মূল বিন্দু থেকে এ x1 ঘর গেছে, ঠিক আছে। তাহলে আমার এইটা হচ্ছে x1। তারপর y1 কি আমাদের মূল বিন্দু থেকে এ এতটুকু গেছে, তাহলে এটা হচ্ছে y1। সেমভাবে আমাদের এই x2 বলতে কি বোঝায়, আমাদের এই বিন্দুটা মূল বিন্দু থেকে x2 ঘর গেছে, আর y1 y2 বলতে কি বোঝায়, আমাদের মূল বিন্দু থেকে y2 ঘর গেছে, ঠিক আছে, এটা বোঝায়। এখন যদি এটা বোঝাই, আমরা এটাকে প্রমাণ করতে হলে কি একটা আমরা সমকোণী ত্রিভুজ দিয়ে প্রমাণ করতে হবে। আমরা এখানে একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলি, এই একটা আমরা যদি এখান থেকে একটা লম্ব আঁকি, তাহলে আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করছি, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজ যদি কল্পনা করি, আমাদের এইখান থেকে এটার দূরত্ব কি হবে, এখান থেকে এটার দূরত্ব হচ্ছে আমাদের কি, আমাদের এই সমকোণী ত্রিভুজটার অতিভুজের মান, এটাকে থেকে এটার দূরত্ব হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজের মান। তাহলে আমরা অতিভুজের মান কীভাবে বের করবো, আমরা পিথাগোরাসের শর্টকাট, আমরা পিথাগোরাসের যে সূত্রটা, ওই সূত্রটা ইউজ করলে আমাদের সমকোণী ত্রিভুজের দূরত্ব সূত্র কি, পিথাগোরাসের সূত্র ইউজ করলে আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ কীভাবে বের করে, পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে আমাদের, আচ্ছা এটা আচ্ছা নাম দেওয়া লাগবে না, আমাদের অতিভুজ স্কয়ার is equal লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আমরা তো সবাই এটা জানি ভূমি স্কয়ার। আমরা যদি অতিভুজ বের করতে চাই এটাকে খালি বর্গমূল করে দিব। তাহলে আমরা এটা পিথাগোরাসের সূত্র জানি। তাহলে আমাদের যদি পিথাগোরাসের সূত্র জানি তাহলে আমাদের আগে প্রথমে কি লাগবে, এইটুকু দূরত্ব কত, এইটুকু দূরত্ব কত, ঠিক আছে। তাহলে আমরা যদি এই দুটোটা দূরত্ব জানি, আমরা যদি এই দুটোটার দূরত্ব জানতে পারি তাহলে আমরা এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারবো। পিথাগোরাস অ্যাপ্লাই করে আমরা এই দূরত্বটা বের করতে পারবো। তাহলে আমাদের দরকার প্রথমে কি, প্রথমে আমাদের দরকার হচ্ছে এতটুকু দূরত্ব, মানে এতটুকু দূরত্ব আর এতটুকু দূরত্ব। এবার আমরা ওইটা কীভাবে বের করব, এতটুকু দূরত্ব এতটুকু দূরত্ব আমরা কীভাবে বের করব, এটা বের করব আমরা এত আমাদের ওই একটু আগে যে নিয়মটা দেখছি ওইটা অনুসারে কীভাবে আমাদের এই পুরার জিনিসটা যদি দেখি, এই পুরাটা আর এটাকে এখানে বর্ধিত করলাম, তাহলে আমরা এই পুরা দাগটার দূরত্ব কত, আমরা এই পুরা দাগটার দূরত্ব থেকে এই এতটুকু দূরত্ব যদি বিয়োগ দিয়ে ফেলি, পুরা রেখাটার দূরত্ব থেকে এতটুকু যদি দূরত্ব বিয়োগ দিয়ে ফেলি তাহলে আমরা এতটুকু দূরত্ব পাচ্ছি। তাহলে আমাদের জানতে হবে এই পুরাটার দূরত্ব কত। এই পুরাটার দূরত্ব হচ্ছে কি, এই পুরাটার দূরত্ব আমরা এখানে দেখছি প্রথমেই পুরাটা হচ্ছে মূল বিন্দু থেকে Y2 ঘর গেছে, মানে মূল বিন্দু থেকে Y2 ঘর গেছে। তাহলে পুরাটার দূরত্ব কি, পুরাটার দূরত্ব হচ্ছে Y2, ঠিক আছে। তারপরে এতটুকু দূরত্ব কত, এতটুকু দূরত্ব আমরা দেখছি এই মূল বিন্দু থেকে Y1 ঘর গেছে, তাহলে এতটুকু দূরত্ব কি Y1। তাইলে এইবার আমাদের এতটুকু দূরত্ব কীভাবে বের করবো, আগের নিয়ম পুরাটা থেকে এতটুকু বিয়োগ, তাহলে আমাদের এতটুকু দূরত্ব বের হয়ে গেছে। তাহলে আমাদের এটা কি লিখতে পারি, Y2 minus Y1। এই আমরা পেয়ে গেছি আমাদের লম্বের দূরত্ব, আমাদের এই লম্বের দূরত্ব আমরা পেয়ে গেছি। এখন দরকার আমাদের কি, এই আমাদের ভূমির দূরত্ব। এবার ভূমির দূরত্ব কীভাবে বের করব, ভূমির দূরত্ব হচ্ছে আমাদের আগের মতো এই পুরাটা থেকে এতটুকু যদি বিয়োগ দিতে পারি, পুরাটা থেকে এতটুকু যদি বিয়োগ দিতে পারি তাহলে আমাদের যেটা পাবো ওইটা হচ্ছে ওই পুরাটা থেকে ধরলাম এটা পুরাটা, এই পুরাটা থেকে এতটুকু যদি বিয়োগ দিই তাহলে আমরা যেটা পাবো ওইটা তো আমাদের ভূমির মান, ঠিক আছে। তাহলে এই পুরাটা থেকে এখান থেকে এতটুকু দূরত্ব কত, আমরা আগে দেখছি প্রথমে x2, এই মূলবিন্দু থেকে x2 ঘর গেছে, তাহলে পুরাটা যদি x2 হয় আর আমাদের এতটুকু কত, এই আমরা প্রথমে দেখছি x1, এটা x1 ঘর গেছে, তাহলে এত দূরত্ব কি x1, তাহলে আমাদের এতটুকু দূরত্ব কত হবে, পুরাটা থেকে x1 বিয়োগ x2 থেকে x1 বিয়োগ, তাহলে এটার দূরত্ব কি x2 minus x1। তাহলে এবার আমরা লম্ব পেয়ে গেছি, ভূমি পেয়ে গেছি। এবার আমাদের শর্টকাট অতিভুজ বের করে ফেলবো। তো অতিভুজ বের করে আমাদের যে সূত্রটা হবে ওইটাই আমাদের দূরত্ব সূত্র। তাহলে আমরা যদি প্রমাণটা আবার দেখি, আমাদের যদি ওইটাকে এখানে অতিভুজ মানে পিথাগোরাস অ্যাপ্লাই করি, পিথাগোরাস অ্যাপ্লাই করলে এটা হচ্ছে আমাদের কি, ধরলাম এর এটার নাম দিই এ যদি এটার কালার পেন দিয়ে নাম দিই, ধরলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে আমাদের দূরত্ব কি? দূরত্ব হচ্ছে এবি, অর্থাৎ এবি কি? এবি হচ্ছে আমাদের অতিভুজ। এবি কি? এবি হচ্ছে আমাদের অতিভুজ, এবি আমাদের অতিভুজ। তাহলে আমরা এখন অতিভুজের মান বের করব, এ ভি। এবার আমাদের ওই একটু আগে যে আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করছি, পিথাগোরাসের সূত্রটা দেখছি, তাহলে আমাদের কি হবে? লম্ব, পিথাগোরাসের সূত্র অনুযায়ী লম্ব স্কয়ার রুট ওভার অফ লম্ব স্কয়ার, লম্ব কত এখানে? AC, root over of AC square plus তারপরে কি ভূমি স্কয়ার মানে BC, BC whole square, AC whole square plus BC whole square, ঠিক আছে। তাহলে আমরা যদি এই জিনিসটা দেখি তাহলে আমাদের কি সূত্র আসে? এবার এসির মান কত? এসির মান আমরা বের করছি y2 minus y1, তাহলে আমরা সূত্রে বসাই এসির মান কত? y2 minus y1 whole square plus বিসির মান কত? x2 minus x1, x2 minus x1 whole square. হ্যাঁ, আমাদের সূত্র বের হয়ে গেছে। এইটাই হচ্ছে আমাদের যে কোনো বিন্দু থেকে দুইটা বিন্দুর দূরত্ব বের করার সূত্র। এই আমাদের দুইটা বিন্দুর দূরত্ব বের করার মূল সূত্র হচ্ছে এটা, আমরা যেটা প্রমাণ করে ফেললাম, এটাই আমাদের দুইটা বিন্দু থেকে দূরত্ব বের করার মূল সূত্র। এখন এটা কীভাবে আসছে বোঝা গেছে। এখন অনেকে বলতে পারে বইতে আছে এক্স, প্রথমে আছে x2 minus x1 y2, তারপরে আছে y2 minus y1, একই কথা তো, এটাকে সামনে নিয়ে আসো, এটাকে পিছনে নিয়ে যাও, একই কথা। এবার আমাদের এখানে আরেকটা বেসিক জানতে হবে কি, আমরা যদি এটাকে যদি আমরা এভাবে দিই, ধরলাম x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, কী দিছি? আর প্রথমে ছিল x2 minus x1, আমরা এখন দিছি x1 minus x2, হবে? অবশ্যই হবে। কারণ কি, ধরলাম আমাদের x2 বড়, তাহলে x2 ধরলাম x2-র মান হচ্ছে 7 আর x1-এর মান হচ্ছে 5, তাহলে আমাদের আসে 2। তাহলে যদি আমরা এখন এই হিসেবে করি তাহলে হোল স্কয়ার মান আসে কত? 4, ঠিক আছে। এখন যদি আমরা এই হিসাবে করি আমাদের x2 হবে, x1 হবে 5, x2 হবে -7 হোল স্কয়ার, তাহলে কি -2 হোল স্কয়ার, আলটিমেট আমাদের অ্যান্সার কত? 4, এটাও 4, এটাও 4। তার মানে কি এখানে আমাদের যেহেতু বর্গ আছে, বর্গের জন্য আমরা x1 আগে দিই, x2 আগে দিই, যেটাই দিই হবে, যেটাই দিই হবে। তাহলে আমাদের আজকের মূল সূত্রটা কি? আজকের মূল সূত্র, তাহলে আমাদের আজকের মূল সূত্রটা হচ্ছে আমাদের দূরত্ব, দূরত্ব সমান x two minus x one whole square plus y two minus y one whole square. এইটা নিয়ে আমাদের 11.1-এর সবগুলো অঙ্ক, আমাদের 11.1-এর প্রায় সবগুলো অঙ্কই এটা নিয়ে। এখন আমরা কিছু ম্যাথ সলভ করবো। আমাদের ম্যাথ বাইরে থেকে না সলভ করে আমরা অনুশীলনী থেকেই সলভ করতে পারি। আমি ওই তোমাদের SSC র ম্যাথ বইয়ের হায়ার ম্যাথের পিডিএফটা নিয়ে নিছি, বইটা নেই এখন আমার কাছে, আমি পিডিএফ দেখে অনুশীলনী কিছু ম্যাথ সলভ করি। আমাদের দূরত্ব সূত্রটা লাগবে। আচ্ছা, এগুলো এখন মুছে দিই, এগুলো মুছে দিই। আমরা ম্যাথ দেখব। যেমন আমাদের অনুশীলনীতে কি দেওয়া আছে, অনুশীলনীতে আমাদের দূরত্ব বের করার জন্য কতগুলো মান দেওয়া আছে। আমরা বেশ সবগুলো করবো না, আমরা জাস্ট দুই একটা করবো। মানে দুইটা বিন্দু দেওয়া আছে, আমাদের বলছে দূরত্ব বের করো। আমরা সবগুলো করবো না, যেমন আমি 3 নাম্বারটা আর 4 নাম্বারটা করে দিই। 3 নাম্বার আর 4 নাম্বার। 3-এ কি দেওয়া আছে, গরুগতে আর কি, গরুগতে দেওয়া আছে কি, আচ্ছা 3 না 2 করে দিই, 2 করে দিই। গরুগতে ABD দেওয়া আছে, 2 করে দিই। দেওয়া আছে কি -3, 7 আর হচ্ছে মাইনাস ধরলাম, হ্যাঁ আচ্ছা আরেকটা দেওয়া আছে -7, 3। এই দুইটা বিন্দুর দূরত্ব বের করো, দুইটা বিন্দুর দূরত্ব বের করো, একদম ইজি। আমরা জাস্ট আমাদের সূত্র ইউজ করব, সূত্রের ভিতর এখন আমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে আমাদের কিসের মান, এটা হচ্ছে আমাদের x1 এর মান, এটা হচ্ছে আমাদের কিসের মান, এটা হচ্ছে y1 এর মান, এটা।